হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাঁধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, কোন গান গাওয়া যায় না? বন্ধুরা, কোন গান গাওয়া যায় না? ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছ? যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে বাগান। দ্বিতীয় ধাঁধা, কি যা শহরের মধ্যে দিয়ে যায়, পাহাড়ের মধ্য দিয়েও যায়, জঙ্গলের মধ্য দিয়েও যায়, কিন্তু নড়তে পারে না? তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তর হবে রাস্তা। বন্ধুরা, তৃতীয় নাম্বার ধাঁধা, হাত নাই পা নাই, পিঠ দিয়ে যায়, আস্ত মানুষ গিলে খায়। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে নৌকা। চতুর্থ নাম্বার ধাঁধা, লাল গাভী খড় খায়, জল খেলে মারা যায়। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তোমরা কি উত্তরটি বের করতে পেরেছো? যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে আগুন। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? A brain tumour, B heart attack, C brain cancer, D চোখ জ্বালা। তো তোমরা সময় পাচ্ছ 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে সি, ব্রেন ক্যান্সার। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।